চক্ষু শীতলকারী, দিনদার, নেককার, রূপবতী, সুশ্রী, মায়াবতী, সুকণ্ঠী, ভদ্র, নম্র, সুশীল, সুশিক্ষিত, সুশ্রী, স্নেহা, এমন একজন জীবনসঙ্গী প্রতিটা যুবকের জীবনে আসুক যে দুনিয়াতে তার দিকে তাকিয়ে জান্নাতি সুখ লাভ করবে। এমন একজন জীবনসঙ্গী আসুক যে দুনিয়া ও আখিরাতের জন্য হবে যুবকের জন্য কল্যাণকর। তার চোখের মায়ায় সে অন্য নারী থেকে দূরে থাকবে। এমন একজন নারী জীবনে আসুক যে দিনের পথে চলতে সহায়তা করবে। এমন একজন নারী আসুক যে তার দেহ আবৃত করে রাখবে পোশাকের পর্দার মাধ্যমে, অন্য পুরুষ হতে তার সতীত্ব রাখবে, সতীত্বটা রাখবে সুরক্ষিত। সুযোগ পাওয়ার পরও সে নিজ পুরুষ ছেড়ে অন্য পুরুষের কাছে যাবে না। এমন একটা নারী আসুক জীবনে যে তার ভালোবাসায় রাঙিয়ে তুলবে তার জীবন সঙ্গীর জীবন, যে তার ভালোবাসা দিয়ে তার জীবন সঙ্গীর সুখ এনে দেবে, দিনের কাজে সহায়তা করবে। এমন একটা জীবনসঙ্গী আসুক যে দিনের পথে থাকতে সব সময় সহায়তা করবে, একে অপরে সহায়তা করবে দিনের পথে, ভবিষ্যৎ প্রজন্মকে দিনের শিক্ষা দেবে, একসাথেই দিন পালন করে জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নেবে। এমন একজন জীবনসঙ্গী আসুক যে হাতে হাত রেখে ইবাদত করবে, পর্দার সহিত জীবন পরিচালিত করবে।